হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাপানের একটি ভিডিও। আমরা সবাই জানি জাপান একটি উন্নত দেশ, আর এই দেশের ঘরবাড়ি রাস্তাগুলা অসম্ভব সুন্দর, যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একটা রেল লাইন জাপানের, অনেক সুন্দর। আর জাপানের রাস্তায় সাইকেলিং করার আসলে মজাটাই অন্যরকম, যেটা আপনারা হয়তোবা ভিডিও দেখে অনুভব করতে পারতেছেন। অ্যাজ এ বাংলাদেশি হিসেবে তো জাপান আসলে অনেক ভালো লাগার একটি দেশ, কোলাহল মুক্ত, বাংলাদেশের মতো এত জ্যাম জট এগুলো নাই। আর সাইকেলিং আসলে এখানে ম্যাক্সিমাম লোকই হচ্ছে সাইকেলিং করে, আমি যতটুকু জানি। তো রাস্তাটা অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে। আর এই রাস্তাটার মধ্যে সাইকেলিং করে অনেকটা মজা পাইছি, যদিও ভরপুর রোদ ছিল, তারপরও সাথে বাতাসও ছিল, অনেকটা ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো সাইকেলিং কার কার অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জাপান দেশটি আপনার কাছে কেমন লাগে বা জাপান সম্পর্কে আপনি আপনার মতামত কি, এগুলা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে থেকে ইন্সপায়ার হইতে পারলে ভিডিও বা কোনো একটা গল্প শেয়ার করতে অনেকটা বেশি সহজ হয় আর কি, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আসলে ভালো করে সুন্দর জায়গাগুলো আপনাদের দেখানো হবে। তো চ্যানেলটাতে সাবস্ক্রাইবার অনেক কম, যারা ভালোবাসার মানুষজন আছেন, ছোট ভাইটিকে যদি একটু সাহায্য করা যায় তো তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে কিছু সাবস্ক্রাইবার গেইন করতে পারলে অনেকটা ভালো লাগবে, ভিডিও করার উৎসাহ বাড়বে। তো আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিয়মিত ভিডিও আসবে, গান আসবে, আমার কণ্ঠে গান আসবে। আমি তেমন একটা ভালো গান গাইতে পারি না, তবে চেষ্টা করি গান গাওয়ার। ও সামনে অনেকগুলা রমণী, যাই হোক জাপানের সবগুলা মেয়েই সুন্দর, সাদা চামড়া, এত এত সাদা আবার ভালো লাগে না। আমাদের বাংলাদেশের মেয়েরা অনেক সুন্দর সত্যি বলতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার ভিডিও আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।